বিষ্ণু ইসা ইসলাম প্রতিদিন ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে ওয়াইন্দামা ইয়ামশি ইলা ফেরা সিহঁ রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সুরাতুল এখলাজ পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাজ পড়তেন পরে হাতে ফু দিতেন শাহি হাদিস ফু দিয়ে এই ফু দেওয়া হাতটা সারাদেহের মধ্যে ইয়েফ দা ওবিহিমা র সাহ মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবান্লাহ পড়েন দিস ইজ এ প্রোটেকশন সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদুটুনা থেকে সব ম্যাজিক থেকে আপনি সকালবেলা যদি এই তিনটা সুরা পরে ফুদেন এটাকে আরবিতে বলে কুল আসাল আসা কারণ এই তিনটা সুরা শুরুতেই কুল আছে না নাই আহাদুল ফালাক কুল নাস এই জন্য তিনটাকে আরবিতে বলে কুল আসালাসা মানে তিন কুল কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক নাস ফজরের পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটার আমল করা যাবে না আবার মা এসে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনয়ী বলতেন তুমিও সুরাতুল এখলা সুরাতুল ফালাক সুরাতুল নাচ পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবানাল্লাহ পড়েন বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্বনীবী একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাকাথু আকরাব একটা বিচ্ছু পোকা বিশ্বনবীকে কামড় দিল এটাও সাহি হাদিস প্রচন্ড ব্যথা পোকার কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম বিচ্ছু চিনেন তো কি বলে না গাই সে বিচ্ছু কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্বনবী বিশ্বনবী বললেন লানাতুল্লাহ আলাল আকরাব এই বিচ্ছুর উপর আল্লাহ লানত মুসল্লিও চিনে না নবীও চিনে না কামড় তো দিয়ে বসছে বিশ্বনবী বললেন লবণের পানি গরম দাও লবণের পানি আনা হলো বিশ্বনবী বলেন বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন কুল হুয়ল্লা হো আহাদ আল্লাহ মধুলমী দে ওয়ালম ইয়ুলাদ ওলম্য়ে কুল্লা হু কুফুয়ন আহাদ পড়েন আল্লাহ আকবর এজন্য সুরাতুল এখলাস এটা যেন আমাদের দৈনন্দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমল নামা দিয়ে পূর্ণ করে দিবে কে এই মাক্কি সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো আল্লাহ তো নাকি কঠিন হচ্ছে না সহজ আন্ডারস্ট্যান্ডেবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না

মাশাআল্লাহ নসবনামা মানে বংশ পরিচিতি বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাপের নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনে আলী আহমদ ইবনে জাইনুল আবিদিন ইবনে মাকরাম এটা আমার নসবনামা আপনার নাম কি জালালুদ্দিন ভাই বাবার নাম এনতাজালিব এর বাবার নাম বুঝলা গেছি হ্যাঁ ইনসাফ আলী তার বাবার নাম খাই ফালাইছি আপনার আব্বার নাম মোহাম্মদ আব্দুল দাদার নাম তার বাবার নাম খাই ফালাইছি আমি তো কমপক্ষে চারটা বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মুৎসালেব তার বাবার নাম হাশিম তার বাবার নাম আব্দে মানাফ তার বাবার নাম কেলায় কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মোররা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহিসাল্লাম তার বাবার নাম আদম আলাইহিস সালাম ফিফটি জেনারেশন্স পঞ্চাশরা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদান আদমের সাথে মিলে গেছে পড়েন সুবহান আল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আবদুল্লা ইবনে আব্দুল মুত্তালিম ইবনে হাশেম ইবনে আব্দেমানা মানাফ ইবনে কিলাব ইবনে মোররা এইভাবে বিশ্বনবীর নসবনামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মাদ বাইয়েনলানা নাসাব তোমার আল্লাহর নসবনামাটা কও। তোমার আল্লাহর বাবার নাম কি। ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি মনে করছে পড়বেন না ও আল্লাহ সবসময় আল্লাহর কথা বলো আল্লাহর দাও আল্লাহ দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব নবী রেগে গেলেন না জিব্রাইল বললেন নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সুরা আর উপর থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোনো নসব না মানাই আল্লাহর বাবা দাদা কিচ্ছু নাই আপনি পড়েন কুল হু আল্লাহ আল্লাহ বলম ইয়ে কুল্লা আন আহাদ পড়েন সুবহান আল্লাহ ফুল হু আল্লাহ আহাদ অনবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আহাদ একক এক একক আল্লাহ সামাদ তিনি অমুখাপেক্ষী

ফেরেস্তরা জিনের তৈরি ফেরেস্তরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহহুয়ামিন ফেদ্বা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহহুয়ামিন যাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাফ আহ আমিন খাসা আপনাকে কাঠ দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বল বিশ্বনবীর কাছে তখন জিব্রায় লায়াত নাজিল করলেন আর বললেন নবী উদের প্রশ্নের জবাব আপনি এই সুরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়ন্দো আহাদ আল্লা হুসমদোলময়লি দেওলম ইউল দে ওলময় কুল্লাহু কুঁফোঁয়ন আহাদ পড়েন সুভান আল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সুরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুল মানি বলো কোরআনের যত জায়গায় কুল পাবেন রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে অর্ডার করছেন কুল মানি বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল মানি কি বলো কুল মানি বলো হে নবী আপনি বলেন তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন জোরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্নানি অন আল্লাহু লা ইলাহা ইল্লা আনাফা আবুদনি ওয়া আকিমিস সালাত ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনিকে জোরে বলেন আল্লাহ আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভাল লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে আল্লাহর ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডেকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদায় রাখতো কিন্তু আল্লাহর কি বাপ আছে দাদা না না আল্লাহর পিসা বুজুর আছে অনেকের নাম পিসা বুজুরে রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রাইখা দেন পরে বলে যে পিসা নাম রাখছিল নাগাইশের পিশাব মোস্তাক ফয়জি সাহেব নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পিস সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সোবাহ আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে যান এমনি আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা কন আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমন কি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী হাসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাসী এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেদ মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক না কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউনও তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কি দিছিল ফহশার ফানাদা فقال انا ربكم বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বু ঘুমুল আলা তোগো বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলেন তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এজন্য আল্লাহ বলেন গোলাম আমারে আল্লা বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কুলি দে আল্লাহ আওমি দে আর রহমান আইয়্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে না ওনারে বলুন উনারে আল্লাহ বললেও উনি খুশি ওনারে রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝা গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম কথা বলেন আর সিফাতি নাম আছে সুন্দর সুন্দর আর নিরানব্বইটা নাম আছে না নাই বিশ্ব নয় বলেন ইন্নালিল্লাহি আতাম তেসে আইনা ইসমাফ আল্লাহ নাম ছাড়া আল্লাহর আর নিরানব্বইটা চমৎকার চমৎকারের নাম আছে মানে যেই নামগুলো সিনার ভেতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আরো জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লামহা সবাই বলেন আলিফ লাম আলিফ লাম লামহা আরো জোরে আলিফ লাম লামহা আল্লাহ করণের পরিচয় দিয়েছেন আল্লাহ নূরু আসমাওয়াতি ওয়াল কামিশ কাতিং ফি হামিস বা আল্লাহ এবার আলিফ লাম লাহা আলিফ বাদ দিলে থাকে লীল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হি মাফিস মা ওয়া জি মফি ও দিবা বিকুল নিশাহিন আলিম এবার লিল্লার লামটা যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে করানে পরিচয় আছে না নাই একটা দুইটা কথা বলেন লাহুল মুলকু আলা লাহুল হেম দু হুয়া আলা কুল্লি সেই ইং কাদীর এবার লাহুর লামও যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় টরিচয় নাই এটা দিয়েও পরিচয় আছে পড়েন হু আল্লা হুল্লা দিলা ইলাহা ইল্লা আলিሙল গয়বি ওয়াস শাহাদাতি হুয়াল রহমানুর রহিম চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আর জোরে আল্লাহ আকবার আল্লাহু আবার এই নামটা এমন নাম যে আমরা বিপদে পড়লে জপি পেটা বেটা হলে ডাকি কারে ডায়রিয়া হইলে ডাকি কারে তুফান সুটলে ডাকি কারে আল্লাহ করুন ডাকি কারে বন্যা শুরু হইলে ডাকি কারে ফা ইযা রাকিবু বিল ফুলকি দা আল্লাহ মুখলিসিন লাহুদিন ফলাম্মা নজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাছখানে যদি তুফানে পড়ে amara dake তুফান চলে গেলে আমারে গালি দেয় এরকম ডাকাই তাছানা নাই সব ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে আবার আল্লাহ নামটা এমন নাম এটার বহু বচন হয় না হয় নাকি দিবচন হয় না স্ত্রীলিঙ্গ হয় না হয় আল্লাহর স্ত্রীলিঙ্গ আছে বহু বচন আছে কিন্তু ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নাই কথা কন কি ঈশ্বরী ভগবানের আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা ভগবান প্রাথমিক বিদ্যালয় ব্রাহ্মণ পাড়া কি নাম ভগবান হাই স্কুল ভগবতী নাই নাই আহা ওদের ভগবান হয় ওদের ভগবতী হয় ওদের গড হয় ওদের গডেস হয় ওদের ঈশ্বরী হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোন পরিবর্তন আছে নাকি বলেন আল্লাহ একজন তার কোনো পরিবর্তন নাই আমরা বললাম আল্লাহ বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নাই মাঝে মাঝে প্রশ্ন আসে না উনি কয় দিন ধরে আসেন কতদিন ধরে ওনার এত ক্ষমতা কত দিন পর্যন্ত ওনার এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন হুয়াল্লা আউয়াল ওয়াল্লাহ আখেরুয়াল্লাহি রুয়াল বাতেন সেই আলি মাল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীতকাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন সীমানাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো তিনি কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই বুঝালেন সূচনাহীন অতীত এমন অতীত যেটার সূচনা নাই আবার এমন ভবিষ্যৎ যেটার শেষ তার মানে প্রথমেও তিনি শেষেও তিনি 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 প্রকাশেও গোপনেও জরে কন কিনা প্রথমে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবান পড়ে